মানে নিজে अवार्ड নিজে টাকা দিয়ে গান খায় মানে গাঁজা খাওয়া বন্ধ নয় না গাঁজা খাওয়া বন্ধ নয় আর হলো এই আরক মানে হলো ভিক্ষু ভিক্ষা করে এর নাম কি আলামিন এর নাম কি আলামিন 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 কি কয় তোমারে আমার কামলা যাবি আমি কিছু কই আমলা প্রেম করবি আমি কিছু না এই ভিক্ষা করে এই আলামিন ভিক্ষা করে তোমারে কয় টাকা করে দিত 70 80 টাকা याद দেন এই টাকা দিয়ে তুমি কি খাইতা আমি খাইলে খাইতাম না খালে মারা যেতাম